হচ্ছে রাষ্ট্রপ্রধানরা বেগম খালেদা জিয়ার খোঁজখবর রাখছেন। তিনি আজকে বাংলাদেশ ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশের আজকে নেতৃত্বে পরিণত হয়েছেন, এশিয়া মহাদেশের নেতৃত্বে পরিণত হয়েছেন। তো কাজে আমরা এই ঢোপগাড়ি এলাকাবাসী, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বিএনপির মানুষ, আমার মা বোনেরা বিশেষ করে যারা খালেদা জিয়াকে অত্যন্ত ভালোবাসেন, খালেদা জিয়ার জন্য নফল নামাজ পড়েন, খালেদা জিয়া, আমি জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে দোয়া চাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল বাধা বিঘ্ন পেরিয়ে আপনাদের দোয়ার মাধ্যমে আল্লাহর রহমতে বাংলাদেশে ফিরে এসে যেন আমাদের মাঝে এই বগুড়া সদরের যিনি প্রার্থী হয়েছে নির্বাচন করতে পারেন, সেজন্য হুজুরকে দোয়া করার জন্য অনুরোধ করবো।
আয় আল্লাহ, ওই বান্দিকে আপনি সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, তাকে শারীরিক সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের জন্য তাকে আপনি ভিক্ষা দেন আল্লাহ। আয় আল্লাহ, তার হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের জন্য তার উপর রহমত এবং বরকত নাযিল করেন আল্লাহ। আয় আল্লাহ, তার সন্তানের মনে নেক আশাকে আপনি পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জাতীয় দল বিএনপিকে আয় আল্লাহ সফল হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। সমস্ত প্রকার বালা মুসিবত থেকে এদেরকে হেফাজত করেন আল্লাহ। আপনার খাস রহমত আর বরকত এদের উপরে নাযিল করেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।